পড়েন আমিন, আর জোরে পড়েন আমিন। এই 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে হাজারাত ওলামায়ে কেরাম নির্দিষ্ট রুকুর উপরে নির্দিষ্ট সূরা থেকে কথা বলেছেন। যেহেতু এটি 23তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, পবিত্র কোরআন থেকে ধারাবাহিক তাফসীর হবে, এটাই হক, এটাই আমানত। এই তাফসীরের কমিটি যে এই ধারাবাহিকতা রক্ষা করেছে, এজন্য তাদেরকে মোবারকবাদ জানাই। আয়োজক কমিটিকে আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। দুই একজন মনে হয় উঠতে চাচ্ছেন, উঠতেছেন নাকি? হ্যাঁ, অ্যালার্জি নেই তো? আচ্ছা যাই হোক, না ওনাদের হালাত থাকতে পারে না, 1 নাম্বার 2 নাম্বার, এটা তো আর চাপাই রাখা যাবে না। তবে আমি মনে করি আমরা যারা এখানে বসেছি আমাদের কি ওঠার প্রয়োজন আছে? হ্যাঁ, আমরা সবাই আছি তো ইনশাআল্লাহ। হ্যাঁ, মনে রাখেন কয়েকটা কথা, আজকের এই মুহূর্তের জন্য এই প্যান্ডেলটুকু জান্নাতের বাগান। সবাই সুবহানাল্লাহ বললে গুনাহ হবে? জোরে বলেন আল্লাহু আকবার। রাস্তায় জান্নাত আছে নাকি চায়ের দোকানে? কিন্তু কিছু লোক তো আছে এখনো চা আর কটকটি খাওয়ার জন্য। আমি তাদেরকে বলতে চাই, বেঁচে থাকলে চাও খাওয়া যাবে, ঠিক কি না? কিন্তু এক বছর বাঁচার পরে আবার এখানে বসবেন, তার কোনো গ্যারান্টি আছে? আর বান্দার কোন মুহূর্তের কোন কথাগুলি নাজাতের ওসিলা হবে তা জানেন কে? হতে পারে আজকের এই মুহূর্তটুকু নাজাতের ওসিলা আল্লাহ বানাবেন, পারেন না? তা আমরা এই নেয়ামত থেকে বঞ্চিত হতে চাই না। আপনারা যারা কষ্ট করে এসেছেন, এই জায়গায় বসেছেন, আমি জানি কষ্ট হয়, কারণ রাজনৈতিক মিছিলে তো বিরিয়ানির প্যাকেট থাকে, চা কটকটি বাদাম বিড়ির প্যাকেট, এত কিছু দেওয়ার পরও লোক নাই। আর কোরআনের মাহফিলে নিজের পকেটের টাকা খরচ করে আসতে হয়, এরপরেও ঘন্টার পর ঘন্টা চলে যায়, আওয়াজ নাই, চিল্লা পাল্লা নাই, কারণ এটা জান্নাতের বাগান। যতক্ষণ বসবেন গুনাহ মাফ হবে, মর্যাদা বাড়বে। সুবহানাল্লাহ। স্বাধীনভাবে যে কথা বলতে পারছি আর আপনারা শুনতে পারছেন, এ দয়া করেছেন কে? জোরে বলেন কে? পারমিশনের জন্য 5 জোড়া জুতা ক্ষয় হয়ে যেত, যেই অফিসার জীবনও চিনতাম না তাদেরকে চেনা হয়ে যেত, যেটা কি মানুষ না অন্য কিছু। এই পরিস্থিতির মুখে পড়তে হয়েছে। আল্লাহ তাআলা যে সহজ করেছেন, একটু জবানটা খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিসের একটা স্বাভাবিক গতি আছে না? সেই গতিটা ছিল না, না অফিসে, না আদালতে, না কর্মক্ষেত্রে, না কোনো কিছুতে ছিল না। একটা চরম বাধ্যবাধকতার মধ্যে, একটা নীতি, মানে কঠিন রীতির মধ্যে আমাদেরকে চলতে হয়েছে। আল্লাহ যে ঘাট থেকে এই বেড়িটা নামিয়ে দিয়েছে, এজন্য মালিকের শুকরিয়ার কৃতজ্ঞতা আদায় করে আর একবার দিল থেকে সমস্ত আওয়াজ কণ্ঠের কাছে এনে চিৎকার করে পড়ুন আলহামদুলিল্লাহ।
আমার সঙ্গে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া লিআযীমি সুলতানিক। পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম আল্লাহর হাবিবের মুবারক কাদাম মদিনা মুনাওয়ারার পানে, যে প্রিয় রসুলের কারণে আমরা সুন্দরভাবে বেঁচে থাকবার জন্য একটি জান্নাতি সমাজ বিনির্মাণের জন্য কোরআন কারিমের মতো মহানিয়ামত পেয়েছে আলহামদুলিল্লাহ, যেটার উপরে ভিত্তি করে একজন মানুষ খুব সহজে জান্নাতের রাস্তাটা চিনতে পারে। এটা আল্লাহ তার হাবিবের সিনায় ওহির মাধ্যমে গেঁথে দিয়েছেন। সেই প্রিয় রসুল শুয়ে আছেন মদিনা মুনাওয়ারায় উম্মতের কান্ডারি হয়ে। আল্লাহর কাছে তৌফিক ভিক্ষা চাই কিয়ামতের মুসিবতের ময়দানে আল্লাহ যেন তার হাবিবের শাফাআতের মহানিয়ামত প্রত্যেকটি গুনাহগার উম্মতকে দান করেন। আওয়াজ করে পড়ুন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, আমার ভাগে পড়েছে সূরাতুল আলে ইমরানের 12তম রুকু। একটু কসম করেই বলি, 10টি আয়াত আছে। কয়টি? জোরে বলেন। 10 ঘন্টা সময় লাগবে।
10 ঘন্টা
কেমনে তাহলে সম্ভব এটা? আমি যতটুকু পড়েছি, হুজুর তো জানেনি। তো আসলে আমি যদি 10 ঘন্টা সময় নিয়ে শুরু করি, চোখ খুলে দেখবো যে আমি ছাড়া আর কেউ নাই। তা আমি এই বিপদের দিকে যাইতে রাজি না। আমি শুরুটা করি, যদি আপনারা অনুমতি দেন, করতে পারি? কিন্তু শর্ত হইল আপনারা বাড়িওয়ালার আমি মেহমান, ঠিক না? মেহমান বাড়িতে দাওয়াত দিয়ে যদি বাড়িওয়ালা পাওয়া না যায়, তাহলে মেহমানদারি করবো কেডায়? এজন্য আমার থাকার চেয়েও আপনাদের থাকাটা গুরুত্বপূর্ণ, ঠিক কি না? আপনারা আছেন তো? সবাই আছেন? কে কে যাবেন হাত তুলেন। একজন তুলতে চাইছিল, না বুঝে আছে, যাই হোক না, এটা একটু আপনাদের সাথে আমি কথা বলে নিলাম। বাস্তব কথা হলো, কোরআন কারীমের মাহফিল আল্লাহর আরশের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি মাহফিল, ঠিক কিনা? আমরা আজকে সরাসরি সূরাত আলে ইমরানের 12তম রুকু থেকে কথা বলবো। আমি শুরুটা করি, দেখা যাক শেষ করা যায় কিনা। তবে আমি খুব দ্রুততার সাথে কথাগুলো বলবার চেষ্টা করব। আপনাদেরকে আমি অনেকটা চিনি, কারণ আরো একবার কথা বলেছি এখানে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা পরিচিত মানুষ। পরিচিত মানুষের সাথে কথা বলতে একটু ইজি হয়, ঠিক না? তা আপনারা আমার বিশ্বাস কথায় সাড়া দিবেন, শব্দ করে আওয়াজ দিবেন, তাহলে বুঝবো যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। আল্লাহ যেন উভয় পক্ষে আসমানি বারাকা দান করেন, পড়েন আমিন।
ভূমিকাতে ছোট্ট একটু কথা বলবো। এই যে কষ্ট করে আসলেন, কালকেও এসেছেন এবং শেষ দিনে আরো বেশি আসবেন। এই যে আসলেন, আমাদের আসার পিছনে, বসার পিছনে উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? একেবারে মোট কথায় আল্লাহ আমাদের প্রত্যেকের উদ্দেশ্য হলো লাভ। কি লাভ? মূলত মানুষ দুনিয়াতে যে যাই করে তার পিছনে উদ্দেশ্য হলো লাভ। এই যে রাস্তার পাশে দোকানগুলি আছে, কেউ 2 লাখ কেউ 3 লাখ টাকা ইনভেস্ট করেছে, সারা মাস ব্যাপী ব্যবসা বাণিজ্য করবে, উদ্দেশ্য কি? জোরে বলে, লাভ। দুনিয়াতে লাভের জন্য দুইটা জিনিস লাগে, কয়টা? জোরে বলে, পুঁজি, সময়। কয়টা হলো? দুইটা। আমি ভূমিকা একটু আপনাদের সাথে ইজি হয়ে নিচ্ছি যাতে করে আপনারা বুঝেন। দুনিয়াতে যে কোনো ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, চাকরি বলেন, সবকিছুতে লাভের জন্য কয়টা জিনিস লাগে? প্রথম লাগে হলো পুঁজি, দ্বিতীয় লাগবে কি? সময়। 5 লাখ টাকা ইনভেস্ট করেছেন দোকানে, সারা মাস যদি দোকান তালা মেরে রাখেন লাভ হবে তো? বরং সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে মধ্যরাত কন্টিনিউ দোকানদারি করতে হবে। এরপরে মাস শেষে যখন হিসাব করবেন লাভ হতেও পারে নাও পারে। আপনাদের এলাকায় কি সবই লাভ হয়, লস হয় না? বরং পত্রিকা পড়লে দেখা যায় বহু ব্যবসায়ীর ব্যবসায় লাল বাতি জ্বলে, ঠিক কিনা? আমও যায় সালাও যায়। মোদ্দা কথা হলো দুনিয়ায় লাভের ব্যাপারে 100% নিশ্চিত বলা যায়, কিন্তু এখানে যারা কষ্ট করে আমরা আসলাম, বসলাম, আমাদের উদ্দেশ্য লাভ। মজার বিষয় হলো এখানে বসে লাভের আশায় যদি কিছু সময় আমরা ব্যয় করতে পারি, আল্লাহ এবং তার হাবিবের ওয়াদা 100% লাভ হবে, বিন্দু পরিমাণ লস নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তবে এই লাভ নেয়ার জন্য আমাদের পুঁজি লাগবে না, একটু সময় লাগবে। কি লাগবে? যদি আধা ঘন্টা সময় দিতে পারেন বা 1 ঘন্টা সময় যদি দিতে পারেন, আল্লাহ এবং তার হাবিবের ওয়াদা, এই সময়টুকুর বিনিময় আল্লাহ তাআলা জান্নাত নামক মহামূল্যবান লাভ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি এক দুইটা লাভ 2-1 মিনিটে বলে নিই। প্রথম লাভ, যতক্ষণ শুনবেন আদবের সাথে, ইখলাসের সাথে, আখেরাতের লাভের আশায় যতক্ষণ শুনবেন অতক্ষণ আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকের আমল নামায় সওয়াব হিসাবে রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার।
সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ যখন তোমাদের সামনে কোরআন কারীম থেকে তেলাওয়াত উপস্থাপন করা হয়, সেই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সামনে নিয়ে মুফাসসির অথেন্টিক তাফসীর আর ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন করবে। সেই কোরআন কারীমের প্রত্যেকটি কথা অন্তর দিয়ে ধারণ করবার জন্য দুটি শর্ত তোমরা পূরণ করবে। এক, ফাসতামিউ লাহু, প্রত্যেকটি কথা হৃদয়ের কান দিয়ে অন্তরে তোমরা গেঁথে নিবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওয়ানসিতু, কথা বলবে না, উঠবস করবে না, আখিরাতের লাভের জন্য কিছু সময় ব্যয় করে নীরবে নিভৃতে চুপে চুপে ওহির সেই কোরআন কারীমের কথাগুলি শুনবে। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে বলেন, লাআল্লাকুম তুরহামুন, যতক্ষণ বসে বসে শুনবে ততক্ষণ আমার পক্ষ থেকে বৃষ্টির মতো রহমত নাজিল হতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বুঝে থাকলে বলেন, যদি আধা ঘন্টা সময় ব্যয় হয় কোরআন শোনার জন্য, বলেন তো লাভ আছে না নাই? আপনি শুনবেন কোরআন, আকাশ থেকে রহমত নাজিল করবেন কে? জোরে বলেন কে? আর আল্লাহর জান্নাত পাওয়ার জন্য এক নম্বর শর্ত, যদি মালিকের রহমত পাওয়া যায়, ঠিক কি না? ইবাদত বন্দেগী নামাজ রোজা দিয়ে জান্নাত পাবেন কোনো গ্যারান্টি? কিন্তু জান্নাত পাওয়ার জন্য আল্লাহর দয়া রহমত ছাড়া কোনো উপায়। সেই রহমত সবচেয়ে বেশি পাওয়া যায় বসে বসে কোরআন শুনলে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে যারা মুমিন, যাদের আকল আছে, আকলে সালিম আছে, তারা এই মজলিস থেকে বঞ্চিত হতে চাইবে কি বলেন? চাইবে? এটা হলো আমাদের কোরআন শোনার প্রথম লাভ। দ্বিতীয় নাম্বার লাভ হলো, দুনিয়াতে নেতার পিছনে ঘুরলেন, সময় ব্যয় করলেন, অর্থ ব্যয় করলেন, নেতার পক্ষ নিয়ে আর একজনের মাথায় বাড়ি দিলেন, আছে না নাই? জোরে বলে, লাভ কি?
ওই নেতা যখন বিপদে পড়ে, কর্মীকে বাঁচাবো তো দূরের কথা, নেতা নিজেই এক কাপড়ে বিনা গোসলে পালায়া যায়, আছে না নাই? তাহলে এই নেতার পিছনে দৌড়ে লাভটা কি? বরং বলি, কোরআন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা। সুবহানাল্লাহ বলবেন। যদি এটার পিছনে দৌড়াতে পারেন, আধা ঘন্টা সময় ব্যয় করতে পারেন, ধরতে পারেন, পড়তে পারেন, মানতে পারেন, আল্লাহর হাবিব ওয়াদা করেছেন এই কোরআন কিয়ামতে নেতৃত্ব দিয়ে তার শ্রোতা, তার পাঠক, তার তেলাওয়াতকারী, তার আমলকারীকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। হাদিস এসেছে মিশকাত আল মাসাবির মধ্যে 1963 নং হাদিস। আল্লাহর হাবিব তার নূরের জবানে ইরশাদ করেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতিল কোরআন, ইয়াকুলুল কোরআন আয় রাব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল। ওই কিয়ামতের মুসিবতের ময়দানে যেদিন সূর্য মাথার কাছে চলে আসবে, প্রচন্ড ঘামের কারণে হাসরের ময়দানে ঘামের সাগর হবে। কারো ঘাম হবে হাঁটু বরাবর, কারো ঘাম হবে নাভি বরাবর, কারো ঘাম হবে গলা বরাবর। মানুষগুলি প্রেশান হয়ে যাবে, বিপদ আর মুসিবতে সাহায্য করবার মতো কাউকে পাশে পাওয়া যাবে না। সন্তান বাবাকে ভুলে যাবে, মা তার সন্তানের কথা ভুলে যাবে। যেই অর্থ উপার্জনের জন্য কোনটা হালাল কোনটা হারাম তাও দেখলেন না, এই দুনিয়ায় কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে দুনিয়াকে আর অর্থ উপার্জনের জন্য দিন গেল, রাত গেল, মাস গেল, বছর গেল, ওই সম্পদ এক মুহূর্তের জন্য সেই ময়দানে কাজে আসবে না। রব্বুল আলামিন তা কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যেই দুনিয়ার জন্য সময় গেল, মাস গেল, বছর ফুরে গেল, সেই সম্পদ আর সন্তান বিন্দু পরিমাণ কাজে আসবে না। বরং যদি নেক আমল আর তাকওয়া, খোদা ভীতির জীবন নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়া যায়, তা আমাদের জন্য উপকার দিবে। রব্বুল আলামিন বলেন, ওই কঠিন বিপদ আর মুসিবতে দুনিয়ার কেউ কোনো উপকারে আসবে না, সাহায্যের জন্য এগিয়ে আসবে না। সেই কঠিন বিপদে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের জবানটা খুলে দিবেন। কোরআন ডেকে ডেকে বলবে, আয় রাব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল। বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আমি এলাকার মানুষদেরকে পোস্টারিং আর মাইকিং এর মধ্যে ডেকে ডেকে বলেছিলাম, ও এলাকার কোরআন প্রেমিক ইমানদার মানুষেরা, এই 3 দিনের জন্য ব্যবসাটা বন্ধ রাখো, রাতের ঘুমকে কমায়া দাও, অর্থনীতি, সমাজনীতি, পরিবার সব কিছু থেকে নিজেকে গুটায় এনে অল্প কিছু সময় আখেরাতের লাভের জন্য আমি কোরআন কারিমের জন্য বরাদ্দ করো। আমার আহ্বানে সাড়া দিয়ে আমাকে ভালোবেসে যারা আমার মজলিসে বসেছেন, আমি কোরআন কারিমের কথাগুলো শুনেছেন, আজকের এই কিয়ামতের মুসিবতের ময়দানে আমার কোরআন প্রেমিক প্রত্যেকটি ইমানদারের জন্য তোমার কাছে সুপারিশ করতেছি। মালিক আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, কোরআন জাহান্নামের পথে চলে যাওয়া মানুষদেরকে জান্নাতি বানাবার জন্য এই দুনিয়াতে তোমাকে পাঠিয়েছি। ধ্বংস হয়ে যাওয়া, জুলুম অত্যাচার আর নির্যাতনে স্টিম রোলারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া সমাজকে শান্তি দিয়ে বিনির্মাণ করবার জন্য কোরআন তোমাকে এই দুনিয়াতে পাঠিয়েছি। 50, 60, 70, 80 বছরের জিন্দিগিতে যারা তুমি কোরআন পড়েছেন, তোমাকে ধরেছে, তোমার জন্য আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা সময় ব্যয় করেছে। কৃষকের মাঠ থেকে নিয়ে শুরু করে সংসদ ভবন পর্যন্ত তুমি কোরআন দিয়ে সমাজটা প্রতিষ্ঠা করেছে। জীবনের রন্ধ্রে রন্ধ্রে, পরিবার, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তুমি কোরআন কারিম দিয়ে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। তাদের পক্ষে সুপারিশ করতেছো। আমি আল্লাহ শুধু সুপারিশটা কবুলই করলাম না, কোরআন প্রেমিক প্রত্যেকটি ইমানদারের জন্য নিশ্চিত জান্নাতটা আমি আল্লাহ রব্বুল আলামিন কনফার্ম করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। তাহলে কোরআন যদি শুনি, কোরআন যদি মানি, জান্নাতের দ্বার ওপেন করে দিবেন কে? আর জোরে বলেন কে? তাহলে দুনিয়ার নেতারা কর্মীদেরকে দুনিয়াতেই বিপদে ফেলে, ঠিক না? আফাই যে গেল, এই যে লাখ লাখ কর্মী বাইসে আছে না মরে গেছে খবরও তো নাই, কথা কন না। অথচ আফার জন্য জীবন দেওয়ার লোকের অভাব নাই, কথা কয় না তো। আফার কথা আর একজনের ঘাড়ে অস্ত্র মারতে লোকের অভাব নাই। এত ভালোবাসা, এত প্রেম, এত মহাব্বত, কিন্তু আজকের এই বিপদের কালে কই আছে? কিন্তু বোঝার ভুলের কারণে আজকে আমরা এই কোরআন থেকে অনেক দূরে। যদি কোরআনটা বন্ধু বানাতাম, দুনিয়ার সাময়িক কষ্ট, হুমকি ধামকি, জেল, হামলা মামলা, এই তো, কিন্তু এরপরে সম্মান ইজ্জত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুনিয়াতেও সম্মান আছে, আখেরাতে চরম বন্ধুর পরিচয় দিয়ে কোরআন সাক্ষী হবে, শপথকারী হবে, উকিল হবে, অ্যাডভোকেট হয়ে তার প্রেমিকের পক্ষ নিয়ে আল্লাহর সঙ্গে কথা বলে প্রত্যেকটি কোরআন প্রেমিককে, কোরআন মানলেওয়ালাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এর চেয়ে চরম প্রিয় সত্য বন্ধু আর কেউ হতে পারে? কি বলেন, পারে? সুতরাং আমরা যদি এটা একটু শুনি, শোনার পরে যদি জীবনের কোনো এক জায়গায় কাজে লাগাতে পারি, চলার পথ যদি কোরআন দিয়ে আমরা একটি সুষ্ঠু পরিচ্ছন্ন জীবন দাঁড় করাতে পারি, বলেন তো লাভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন বলেন, কোরআন শুনে রহমত পেতে চাই, কোরআনের বন্ধু হয়ে জান্নাতে যেতে চাই, এখানে যারা বসা আমরা প্রত্যেকে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? কারা কারা রাজি দুই হাত আল্লাহকে তুলে দেখাই। নারে তাকবীর। আওয়াজটা জোর হতে হবে, নারে তাকবীর। আল্লাহ যেন কোরআনের বন্ধু করে আমাদেরকে উভয় জগতে আল্লাহ যেন পার করে দেন, সকলেই বলেন আমিন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে আর ভূমিকাটা না বাড়ায় আসুন সরাসরি আলোচনায় প্রবেশ করি। আমরা আজকে কথা শুনবো সূরাত আলে ইমরানের 12 নং রুকু থেকে। একবার আমরা একটু শুরুর আয়াতটা পড়ে নেই। কোরআনই একমাত্র কিতাব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব আছে না নাই? তাহলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুম ফাসিকুন। সকলে জবান খুলুন আর পড়ুন সাদাকাল্লাহুল আযীম। সকলেই বলেন সাদাকাল্লাহুল আযীম। আমরা 10টি আয়াতের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আমরা এই 10টি আয়াতের উপরে কথা শুনব, তবে তার আগে ভূমিকাতে এই মোটমাট আল্লাহ 10টি আয়াতে কি বলতে চাইলেন তার একটা সামারি আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন এই 10টি আয়াতে মোটামুটি 6টি মেসেজ দিয়েছেন। কয়টা? সকলে বলেন। আমাদের উদ্দেশ্য হলো তাফসির থেকে কথা শোনা। তাফসির মানে হলো বিশাল ব্যাখ্যা। এই ব্যাখ্যার শেষে সার নির্যাস, জিস্ট কথা, উপসংহার। যে এতক্ষণ যে কথা শুনলাম মূল কি, কতক্ষণ না, আমি মূলটা আগে আপনাদেরকে শোনাই, তারপরে আমি ভিতরে পরে ঢুকি। মোটত আল্লাহ রাব্বুল আলামিন এই 10টি আয়াতে আমাদেরকে 6টি নির্দেশনা দিয়েছেন। কয়টা? তার ভিতরে এক, আমরা বান্দাকার। এত আসতে বললেন, জোরে বলেন বান্দাকার। আর আখিরি নবীর উম্মত, ঠিক না? আমরা বান্দার কি, আল্লাহর কি? জোরে বলেন আল্লাহর গোলাম কি? হ্যাঁ, আর নবীর উম্মত। এই আয়াতে আল্লাহ তাআলা প্রথম যে মেসেজ দিয়েছেন, আমরা যে নবীর উম্মত, আমাদের মর্যাদা সম্মান আছে না নাই? উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্যের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট তিনি বক্তব্য পেশ করেছেন। পড়েন আলহামদুলিল্লাহ। তার মানে বোঝা হলো আমাদের খবর আল্লাহর কাছে আছে না নাই? আপনি ভাববেন যে হুজুর এত গ্রামের মধ্যে থাকি, গরিব মানুষ, রিক্সা চালায়, আমার কথাও আল্লাহ ভাবে। শুধু ভাবেন না, আপনি যে গোটা সৃষ্টির মধ্যে দামি তা আল্লাহ শুধু ভাবেন না, সে কথা কোরআন কারিমে আয়াত নাজিল করে স্পষ্ট বলে দিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ইলমে আসি শ্রেষ্ঠ উম্মাহ হিসাবে, এতে খুশি না বেজার? এই কথাটা আল্লাহ বলেছেন। এটা বলার পরে আল্লাহ আমাদের কিছু দায়িত্বের কথা বলেছেন। আমরা তো শ্রেষ্ঠ উম্মত নবী। এই পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রসুল এসেছেন, এই সব নবী রসুলদের মধ্যে আমরাই সেরা উম্মত হিসাবে। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠত্ব যেহেতু আমরা পেলাম, খুশি না বেজার? কিন্তু পাওয়ার পরে যদি শ্রেষ্ঠত্ব চলে যায় তাহলে তো খুশি হয়ে লাভ নেই। আমরা খুশি হয়েছি শ্রেষ্ঠত্ব পেয়ে, কিন্তু এটা ধরে রাখতে চাই, ঠিক কিনা? এই ধরে রাখার জন্য আল্লাহ তাআলা আবার কিছু কাজ আমাদেরকে দিয়েছে। এইটা আল্লাহ তাআলা এই পরে আবার এটা বলে দিয়েছে।
প্রথম মেসেজ হলো আমরা শ্রেষ্ঠ উম্মত এবং আমাদের কাজ, এটা হলো আল্লাহ তাআলা প্রথম আমাদেরকে জানিয়েছে। দ্বিতীয়ত, উম্মতে মুহাম্মাদের পাশাপাশি আরো যতগুলো ধর্ম আছে, যেমন খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম আছে না নাই? এই ধর্মের মধ্যেও কিছু ভালো মানুষ ছিল, তাদেরকে আহলে কিতাব বলা হয়। অর্থাৎ তারা ভিন্ন ধর্মের, কিন্তু তারা ভিন্ন ধর্মের হলেও তাদের কিতাবে আখেরি নবী আসবেন, তার উম্মত শ্রেষ্ঠ উম্মত হবে, তিনি সেরা নবী হবেন, এইটা আগের কিতাবে আছে না নাই? তাওরাতে আছে, ইনজিলে আছে, জবুরে আছে। তো এই তাওরাত, ইনজিল, জবুর পড়ে কিছু কিছু নবীর উম্মত আখেরি নবীর উপরে ঈমান এনে ফেলেছিলেন। সুবহানাল্লাহ। তারাও ঈমানদার। আল্লাহ পাক দ্বিতীয় মেসেজ দিয়েছেন সেই সমস্ত নবীদের উম্মতদের মধ্য থেকে যারা ঈমান এনে খাঁটি মুমিন হয়েছে তাদের কি মর্যাদা, কি পুরস্কার, সে কথা আল্লাহ দ্বিতীয় মেসেজ দিয়ে বলেছেন। সুবহানাল্লাহ। আর তাদের মধ্যে থেকে যারা ঈমান আনে নাই, বরং এখনো তারা আগের কিতাব মানে, এরকম দাবিদার কিছু আছে না? খ্রিস্টান, তারা ইসাই ধর্মের নামে মানে, বলেন তো ইসাই ধর্ম এখন আর আছে? আল্লাহর হাবিবের আগমনের সাথে সাথে সব ধর্ম যিনি বাদ করেছেন তিনি কে? সব আসমানি কিতাব বাদ, সব ধর্ম বাতিল, সব নবীর নবুয়তিও শেষ, ঠিক কিনা বলেন? এখনো যারা সেই ধর্মের উপরে আছে, বিভিন্ন নামে, কাফের নামে, মুশরিক নামে, যত বিধর্মী আমরা এক কথায় বলি, তাদের পরিণতি নিকৃষ্ট পরিণতির কথা আল্লাহ বলেছে। তাহলে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্বের কথা এবং তাদের দায়িত্ব। দুই, আহলে কিতাবদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, আখেরি নবীর উপরে বিশ্বাস স্থাপন করেছে, তাদের মর্যাদা। তিন, যারা এখনো বাতিল ধর্মের উপরে আছে, কেউ মূর্তি পূজা করে, কেউ শিরিক করে, কেউ গাছ পূজা করে, কেউ মাছ পূজা করে, এখনো আগের সেই ধর্মের অনুসরণ করে, তাদের পরিণতির কথা বলেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নাম্বারে বলেছেন, যারা ইমানদার, যারা মুমিন, তাদের বন্ধু হবে কারা, কাদের সাথে চলবে? কাফের, মুশরিক, বেদিনদের সাথে তাদের যে বন্ধুত্ব হতে পারে না, চলাফেরা থাকতে পারে না, সেই কথাটি বলেছে। আর পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নাম্বারে বলেছে, এই সব কিছুর থেকে বেঁচে থাকার একমাত্র মাপকাঠির নাম হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। যারা অন্তরে আল্লাহ এবং তার রাসূলকে বসাবে, তাকওয়ার জীবন যাপন করবে, আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেদিন, মুনাফিকি, নেফাকি, কুফরি থেকে তাদেরকে শুধু বাঁচাবেনই না, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে মুত্তাকি বান্দার জন্য চিরস্থায়ী জান্নাতটা কনফার্ম করে দিবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
তাহলে কথা হলো মোট পাঁচটা। আখিরি নবীর উম্মতের শ্রেষ্ঠত্ব এবং দায়িত্ব এক। দুই নাম্বার, আহলে কিতাবদের মধ্যে যারা ইমানদার তাদের মর্যাদা, যারা এখনো সেই ধর্মের নামে শিরিক করে, কুফরি করে, বিভিন্ন পূজায় লিপ্ত আছে তাদের পরিণতির কথা। চার নাম্বারে তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, তাদের পথ অনুসরণ করা যাবে না, সেই কথা। পঞ্চম নাম্বারে এই সব কুফরি থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে বেঁচে যদি মালিকের আল্লাহর গোলাম হতে হয় তাহলে তাকওয়া দিয়ে, খোদাভীতি দিয়ে জীবন যাপন করতে হবে। তার বিনিময়ে যিনি জান্নাত দিবেন তিনি কে? এই পাঁচটি কথা মূলত এই 10টি আয়াতে আল্লাহ বলেছেন। এবার আমরা একটু সংক্ষেপে সংক্ষেপে ব্যাখ্যা শুনতে চাই। জবাব দিয়ে বলেন, আমরা বান্দা কার? এই আওয়াজে বললে হবে? জোরে বলেন, আমরা কার বান্দা? জোরে বলেন, আমরা কার বান্দা? খুশি না বেজার? আল্লাহর কাছে আব্দ, বান্দা, গোলাম এই শব্দটা সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। একজন সাহাবীর নাম ছিল আবু হুরায়রা। নাম শুনেছেন? হ্যাঁ, শুনছেন না? আবু হুরায়রা মানে বিড়ালের পিতা। তার জাহিলি যুগে নাম ছিল আব্দে শামস, সূর্যের গোলাম। এই নামটি হলো জাহিলি নাম, শিরকি নাম, ঠিক কি না? যখন নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়লেন, নবীজির নাম চেঞ্জ করে রাখলেন আব্দুল্লাহ, আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলবেন? রহমানের গোলাম, রহমানের বান্দা। এবং শুধু তাই না, রসুল বলেন আল্লাহর আরশের নিচে জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ পছন্দের দুইটা নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। সুবহানাল্লাহ। এর চেয়ে দামি মর্যাদাপূর্ণ আর কোনো নাম হতে পারে না। আল্লাহর কাছে।